আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মালয়েশিয়াতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উচ্চশিক্ষা লাভের জন্য শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসে। বাংলাদেশ থেকেও প্রচুর পরিমাণে শিক্ষার্থী এখানে আসে। মালয়েশিয়াতে উচ্চশিক্ষা লাভের পর যারা ফ্রেশ গ্র্যাজুয়েট, তাদের মালয়েশিয়াতে কাজ খোঁজার জন্য আলাদাভাবে কোনো ভিসা দেওয়া হয় না এবং কোম্পানিগুলো নন মালয়েশিয়ান ফ্রেশারদেরকে রিক্রুট করতে খুব একটা আগ্রহ দেখায় না। তবে এক্সট্রা ট্যালেন্ট যারা, তারা চাইলে ফ্রেশার হিসাবে জব পেলেও পেতে পারে, কিন্তু তার জন্য তো প্রথমত তাদেরকে এই জব খোঁজার জন্য স্টুডেন্ট পিরিয়ড শেষ হওয়ার পর জব সিকিং একটি ভিসা প্রদান করতে হবে, যেটি মালয়েশিয়া সরকার সাধারণত প্রদান করত না করতো না। কিন্তু সম্প্রতি তারা তাদের এই নিয়মে একটি পরিবর্তন এনেছে। মালয়েশিয়ান গভর্নমেন্ট তথা এডুকেশন মিনিস্ট্রি উদ্যোগে পৃথিবীর বত্রিশটা দেশ থেকে শিক্ষার্থীরা যদি মালয়েশিয়াতে উচ্চশিক্ষা লাভের জন্য আসে এবং এখানে যদি তারা তাদের গ্র্যাজুয়েশন সম্পন্ন করে, তাহলে বারো মাসের জন্য তাদের ওয়ার্ক সিকিং একটা ভিসা বা এক্সটেন্ডেড ভিসা মালয়েশিয়ান গভর্নমেন্ট প্রদান করবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই বত্রিশটি দেশের তালিকায় বাংলাদেশের নাম আসেনি। অর্থাৎ বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়াতে পড়াশোনা করতে আসবে, তারা পড়াশোনা শেষে তাদেরকে হয় দেশে ফেরত যেতে হবে বা অন্য কোনো কান্ট্রিতে তাকে পাড়ি জমাতে হবে। সে যদি বাংলাদেশি হয় তাহলে স্টুডেন্ট হিসাবে, ফ্রেশার হিসাবে মালয়েশিয়াতে জব খোঁজার বা জব পাওয়ার সুযোগ তার থাকছে না। বত্রিশটি দেশের মধ্যে কিন্তু বাংলাদেশের নাম থাকা উচিত ছিল। এই যে নাম নেই, এর পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে ডিপ্লোম্যাটিক ফেলিওর, আমাদের রিপ্রেজেন্টেশন, আমাদের শিক্ষার্থীরা যে অনেক ক্যাপাবল সেই বিষয়টি মালয়েশিয়ান গভর্নমেন্টের সামনে তুলে ধরার ব্যর্থতা এবং সর্বোপরি এটি একটি কূটনৈতিক ব্যর্থতা। তবে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া অবস্থান করছেন এবং এই বিষয়ে তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং তাদের যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল সেখান থেকে আশ্বস্ত করা হয়েছে বাংলাদেশকেও এই বত্রিশটি দেশের সাথে কনসিডার করা হবে এবং বাংলাদেশি শিক্ষার্থীরাও ভবিষ্যতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে মালয়েশিয়াতে জব খোঁজার সুযোগ পাবে, তাদেরকেও এক্সটেন্ডেড ভিসা প্রদান করা হবে। তবে এটি শুধুমাত্র আমাদের তরফ থেকেই প্রকাশ করা হয়েছে। মালয়েশিয়ান গভর্নমেন্টের কোনো মুখপাত্র বা কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এটি এখনও প্রকাশ করা হয়নি, কারণ অনেক ধরনের অফিসিয়াল প্রসিজার আছে, নিয়ম নীতি তৈরি করার ব্যাপার আছে। সব কিছু যদি ফাইনালাইজ হয়ে যায় এবং আমাদের দেশের সরকার যদি বিষয়টিকে পজিটিভভাবে ডিলিং করে, তাহলে আশা করছি এই সুযোগটা বাংলাদেশি শিক্ষার্থীরাও পেয়ে যাবে। এটি একটি পজিটিভ বিষয়। এবার একটু নেগেটিভ বিষয় নিয়ে বলি। বর্তমানে শুধু যে শিক্ষার্থীদের এই সমস্যা আছে তা না, মালয়েশিয়া বসবাসরত শ্রমিকরা নানা ধরনের সমস্যা ফেস করে। তারা অবৈধভাবে অনেকেই এই দেশে আছে, তাদের বৈধকরণের একটি ব্যাপার আছে। পাসপোর্ট নিয়ে বিভিন্ন ধরনের জটিলতার সম্মুখীন হতে হয় আমাদের। এছাড়াও যে এজেন্সিগুলো শ্রম শক্তি বাংলাদেশ থেকে নিয়ে আসে, এর সাথে সংশ্লিষ্ট যারা বাংলাদেশের পক্ষ হয়ে কাজ করে তাদের ভিতরে বিভিন্ন ধরনের দুর্নীতি রয়েছে। দূতাবাসের সার্ভিস যে লেভেলের হওয়া উচিত সেখানেও বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। এই বিষয়গুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তুলে ধরার মতো কোনো মিডিয়া বা কন্টেন্ট ক্রিয়েটর যারা মালয়েশিয়ান মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের সুখ দুঃখ নিয়ে কথা বলে, এমন কাউকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সন্নিকটে যাওয়ার পারমিশন দেওয়া হয়নি। সেখানে শুধু পারমিশন পাচ্ছে তারাই যারা দূতাবাসের, বুঝতেই পারছেন, দূতাবাস যাদেরকে শুধু অ্যাপ্রুভ করছে তারাই শুধু সেখানে যাওয়ার সুযোগ পাচ্ছে। এই যে এত সমস্যা, আমরা যে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করি, আমাদের শ্রমিক ভাইদের সমস্যা, এখানে যে সিন্ডিকেট, পাসপোর্ট নিয়ে যে ধরনের জটিলতা ফেস করতে হয়, অন্যান্য ডকুমেন্ট পেতে যে ধরনের সমস্যা ফেস করতে হয়, প্রবাসীরা যে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে থাকে, এই সমস্যাগুলোর সমাধান শুধুমাত্র সম্ভব হবে যদি দূতাবাসে কর্মরত যারা আছেন তারা যদি কোর লেভেল থেকে তাদের নৈতিকতাটা পরিবর্তন করেন, তাদের কাজের প্রকৃতি, তাদের নিজেদেরকে প্রভু ভাবার যে মন মানসিকতা, এগুলো থেকে যদি তারা নিজেদেরকে পরিবর্তন না করে, তাহলে মালয়েশিয়ান অবস্থানরত প্রবাসীদের খুব একটা মঙ্গল হবে না। এবং এই যে এত এত কথা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে উত্থাপনের প্রয়োজন, সেগুলোও কিন্তু ফিল্টার হয়ে তার কাছে উত্থাপিত হচ্ছে। আর এই কারণেই প্রবাসীরা বরাবরই নিপীড়িত, নিগৃহীত থেকেই যাচ্ছে। আসসালামু আলাইকুম।